وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন, তোমাদের জন্য কোরআন নাজিল করেছি, মা হুয়া শিফা, এই কোরআনটা হলো তোমাদের জন্য সুচিকিৎসা, এই কোরআনটা তোমাদের জন্য চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর স্পেশাল মুমিনদের জন্য এই কোরআনটা হলো রহমত।
আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. مشرق حب محمد مطلع دیوان ما، مطلع خورشید سے خست سینۂ سوجان ما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পিছনে ফিরে সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। জালিমের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
হযরতে মুসল্লিয়ানি কেরাম, দিগার হযরতে মুরব্বিয়ান আইজাম, শুরুতেই আল্লাহ তাবারক ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি, যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে প্রতি জুমার ন্যায় এ জুমা যথাসময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আসতে পেরেছি সে মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজকে উঁচু করে আল্লাহর মোহাব্বত অন্তরে লালন করে সকলে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ।
পবিত্র কোরআনে করিমের সূরা বনি ইসরাইলের 82 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
পবিত্র কোরআনে কারীমের সূরা বনী ইসরাইলের 82 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতে কারিমার নিরিখে আল কোরআনে চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা হবে।
এই আয়াতে কারিমার নিরিখে আল কোরআনে চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা হবে।
আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।
গত জুমায় কোরআনের চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে আলোচনা করা হয়েছিল।
গত জুমায় কোরআনের চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে আলোচনা করা হয়েছিল।
বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে আলোচনা করা হয়েছিল।
বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে আলোচনা করা হয়েছিল।
আজকেও নবীজির হাদিস থেকে কিছু চিকিৎসা বিজ্ঞান এবং সরাসরি কোরআন থেকে কিছু চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে আলোচনা করা হবে।
আজকেও নবীজির হাদিস থেকে কিছু চিকিৎসা বিজ্ঞান এবং সরাসরি কোরআন থেকে চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে আলোচনা করা হবে।
আমরা
আমরা
জীবনে চলতে গেলে সুস্থতা অসুস্থতা দুটোরই মুখাপেক্ষি হতে হয়, কখনো সুস্থ কখনো অসুস্থ।
জীবনে চলতে গেলে সুস্থতা অসুস্থতা দুটোরই মুখাপেক্ষি হতে হয়, কখনো সুস্থ কখনো অসুস্থ।
আমাদের মাঝে সুস্থতা অসুস্থতাটা দুটোটাই আল্লাহর পক্ষ থেকে নিয়ামত।
আমাদের মাঝে সুস্থতা অসুস্থতাটা দুটোটাই আল্লাহর পক্ষ থেকে নিয়ামত।
কারণ বান্দা বান্দি যখন অসুস্থ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামা থেকে গুনাহগুলোকে ক্ষমা করতে থাকেন।
কারণ বান্দা বান্দি যখন অসুস্থ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামা থেকে গুনাহগুলোকে ক্ষমা করতে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য অসুস্থ হলে আমরা ঘাবড়াবো না।
এজন্য অসুস্থ হলে আমরা ঘাবড়াবো না।
অসুস্থতার মাধ্যমে আল্লাহ পাক তার বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেন।
অসুস্থতার মাধ্যমে আল্লাহ পাক তার বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেন।
আমাদের শারীরিক অসুস্থতার ভিতরে একটা অসুস্থতা হলো আমাদের পেটের যন্ত্রণা, পেটের সমস্যা।
আমাদের শারীরিক অসুস্থতার ভিতরে একটা অসুস্থতা হলো আমাদের পেটের যন্ত্রণা, পেটের সমস্যা।
পেটের ভিতর যদি গণ্ডগোল থাকে, পুরা শরীর গণ্ডগোল।
পেটের ভিতর যদি গন্ডগোল থাকে, পুরো শরীর গন্ডগোল।
বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকায় গণ্ডগোল তো সারা বাংলাদেশেই কি গণ্ডগোল।
বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকায় গন্ডগোল তো সারা বাংলাদেশে কি গন্ডগোল।
মানব দেহের পুরা দেহের ভিতরে রাজধানী হলো পেট, স্টোমাক।
মানব দেহের পুরা দেহের ভিতরে রাজধানী হলো পেট, স্টোমাক।
পেটে যদি গণ্ডগোল হয় তাহলে পুরা শরীরেই গণ্ডগোল।
পেটে যদি গন্ডগোল হয় তাহলে পুরা শরীরেই গন্ডগোল।
এজন্য পেটের যে সমস্ত অসুস্থতা রয়েছে, পীড়া রয়েছে, এগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পাব, এই ব্যাপারে সহিহ বুখারীর একটা হাদিস, সহিহ বুখারীর 5684 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের 2217 নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে।
এজন্য পেটের যে সমস্ত অসুস্থতা রয়েছে, পীড়া রয়েছে, এগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পাবো, এই ব্যাপারে সহিহ বুখারীর একটা হাদিস, সহিহ বুখারীর 5684 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের 2217 নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে।
قال النبي صلى الله عليه وآله وسلم, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, সহিহ বুখারীর 5684 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের 2227 নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وآله وسلم, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, সহিহ বুখারীর 5684 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের 2227 নম্বর হাদিসের বর্ণনা, جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال إن أخي استطلق بطنه، قال رسول الله صلى الله عليه وسلم اسقه عسلا فسقاه.
جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال إن أخي استطلق بطنه، فقال رسول الله صلى الله عليه وسلم اسقه عسلا فسقاه.
আল্লাহর পয়গম্বরের কাছে একজন সাহাবী আসলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের পেটের সমস্যা, পেটের যন্ত্রণা, পেটের ভিতরে তার রোগের বাসা বেঁধেছে।
আল্লাহর সাহাবী আসলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের পেটের সমস্যা, পেটের যন্ত্রণা, পেটের ভিতরে তার রোগের বাসা বেঁধেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসকিহি আসালান, তুমি তাকে মধু পান করাও।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসালান, তুমি তাকে মধু পান করাও।
কি পান করাও?
কি পান করাও?
মধু।
মধু।
তুমি তাকে মধু পান করাও।
তুমি তাকে মধু পান করাও।
ফাসাকাহু, ওই সাহাবী তার ভাইকে মধু পান করালো।
ফাসাকাহু, ওই সাহাবী তার ভাইকে মধু পান করালো।
সুম্মা জাআহু, নবীর কাছে ওই সাহাবী আবার আগমন করলেন।
জাআহু, নবীর কাছে ওই সাহাবী আবার আগমন করলেন।
ফাকালা ইন্নী সাকাইতুহু আসালান ফালাম ইয়াজিদহু ইল্লা ইস্তিতলাকান, আমি আমার ভাইকে মধু পান করেছি, কিন্তু পেটের পীড়া যন্ত্রণা আরো বেড়েছে।
ফাকালা ইন্নী সাকাইতুহু আসালান ফালাম ইয়াজিদহু ইল্লা ইস্তিতলাকান, আমি আমার ভাইকে মধু পান করেছি, কিন্তু পেটের পীড়া যন্ত্রণা আরো বেড়েছে।
ফাকাল লাহু, নবীজি আবার তাকে বললেন, তাকে মধু পান করাও।
ফাকাল লাহু, নবীজি আবার তাকে বললেন, তাকে মধু পান করাও।
সাহাবী আবার মধু পান করাইলেন।
সাহাবী আবার মধু পান করাইলেন।
ফাকাল লাহু সালাসা মাররাতিন, নবীজি তৃতীয়বার বললেন, তাকে মধু পান করাও।
ফাকাল লাহু সালাসা মাররাতিন, নবীজি তৃতীয়বার বললেন, তাকে মধু পান করাও।
সুম্মা জাআ আর-রাবিআতা, চতুর্থবার ওই সাহাবী আগমন করলেন।
আর-রাবিআতা, চতুর্থবার ওই সাহাবী আগমন করলেন।
ফাকালা ইসকিহি আসালান, আমি আমার ভাইকে মধু পান করালাম।
ফাকালা ইসকিহি আসালান, আমি আমার ভাইকে মধু পান করালাম।
ফাকালা লাকাদ সাকাইতুহু ফালাম ইয়াজিদহু ইল্লা ইস্তিতলাকান, তার পেটের যন্ত্রণা আরো বাড়তি আছে।
ফাকালা লাকাদ সাকাইতুহু ফালাম ইয়াজিদহু ইল্লা ইস্তিতলাকান, তার পেটের যন্ত্রণা আরো বাড়তি আছে।
নবীর কাছে চারবার আসলেন, নবীজি বললেন তাকে মধু পান করাও।
নবীর কাছে চারবার আসলেন, নবীজি বললেন, তাকে মধু পান করাও।
সাহাবী বলে, মধু তো পান করাইলাম, কিন্তু যন্ত্রণা তো আরো বাড়ছে।
সাহাবী বলে, মধু তো পান করাইলাম, কিন্তু যন্ত্রণা তো আরো বাড়ছে।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, সাদাকাল্লাহ, আল্লাহ তো সত্যই বলেছেন।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, সাদাকাল্লাহ, আল্লাহ তো সত্যই বলেছেন।
ওয়া কাযাবা বাতনু আখিকা, তোমার ভাই মিথ্যা বলতেছে।
ওয়া কাযাবা বাতনু আখিকা, তোমার ভাই মিথ্যা বলতেছে।
আল্লাহ সত্য বলছেন, তোমার ভাই মিথ্যা বলতেছে।
আল্লাহ সত্য বলছেন, তোমার ভাই মিথ্যা বলতেছে।
রোগ নিরাময় হওয়ারই কথা, রোগ থেকে মুক্তি লাভ করারই কথা, কিন্তু রোগ থেকে মুক্তি কেন হচ্ছে না?
হওয়ারই কথা, রোগ থেকে মুক্তি লাভ করারই কথা, কিন্তু রোগ থেকে মুক্তি কেন হচ্ছে না?
এটা কোরআন সত্য, আল্লাহর কথা সত্য, কিন্তু তোমার ভাই মিথ্যা বলছে।
এটা কোরআন সত্য, আল্লাহর কথা সত্য, তোমার ভাই মিথ্যা বলছে।
ফাসাকাহু, আবারও তাকে মধু পান করানো হলো।
ফাসাকাহু, আবারও তাকে মধু পান করানো হলো।
ফাবারা, অতঃপর ওই সাহাবী পরিপূর্ণ আরোগ্য লাভ করে।
আবার অতঃপর ওই সাহাবী পরিপূর্ণ আরোগ্য লাভ করে।
সুবহানাল্লাহ। তার মানে হলো মধুটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারীর ভাষ্যমতে পেটের কারো যদি দাস্ত হয়, পেটের সমস্যা হয়, তাহলে মধু পান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন পেটের সমস্যাকে দূরীভূত করে দেন।
তার মানে হলো মধুটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারীর ভাষ্যমতে পেটের কারো যদি দাস্ত হয়, পেটের সমস্যা হয়, তাহলে মধু পান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন পেটের সমস্যাকে দূরীভূত করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।